Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। অনুষ্ঠান বাড়ি তো পার্শে মাছ খেয়েছেন, আমি কথা দিচ্ছি অনুষ্ঠান বাড়ি পার্শে মাছের থেকে এইভাবে রান্না করে দেখুন বেশি টেস্টি হবে। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই মাছটি রান্না হয়ে যাবে। চলুন কিভাবে করি এই পার্শে মাছের রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে আমি একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। আমি এক্সট্রা মাছের তেল লবণ হলুদ মাখাইনি, তেলেতেই দিয়ে দিলাম। আমি এবার মাছটা ভালো করে ভেজে নেব। আমি হালকাভাবেই ভাজবো, কড়া করে ভাজবো না। আপনারা যদি কড়া করে ভাজতে চান ভাজতে পারেন। আমি হালকাভাবে এপিট ওপিট ভেজে নিচ্ছি। যারা আমার এই রেসিপিটা দেখে ভালো যদি লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে কিন্তু চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং বন্ধুবান্ধবের সাথে। দেখুন মাছটা আমার হালকাভাবে ভেজে নিয়েছি, এবার মাছটা তুলে ফেলছি। এবার ওই তেলেতেই আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, পোস্ত আর দশ বারোটা কাজু বাদাম, পোস্ত দুই চামচ, দশ বারোটা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, আর কিছুই না কিন্তু। কিন্তু এর টেস্টটা কিন্তু অনুষ্ঠান বাড়ির যে পার্শে মাছ দেয় পাশ সেই পার্শে মাছের থেকে দ্বিগুণ বেশি টেস্টি হবে কিন্তু। একবার বাড়িতে এইভাবে করে দেখবেন। আমি এখানে আর হলুদ ইউজ করছি না, কারণ এই কালারটাতেই আমার চলে আসবে কালারটা। আপনাদের যদি পছন্দ হয় হলুদ বা কাশ্মীর লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। আমি কিছুই দিচ্ছি না, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে একটু কষাবো। মশলা থেকে দেখুন তেলটা আমার ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা এপিট উপিট করে মশলার সাথে একটুখানি মিশিয়ে অল্প পরিমাণে আমি জল দিয়ে দেব। এখানে বেশি গা মাখা মাখা হবে, বেশি জল দেওয়ার প্রয়োজন না, কারণ এটা একটু গ্রেভি টাইপের হবে। খেতে কিন্তু গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। যারা পার্শে মাছ পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা খেয়ে বলবেন হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে। মাছটা মশলার সাথে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার সামান্য একটু আমি জল দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই। আর যারা পার্শে মাছ খান তারা তো অবশ্যই এই রেসিপিটা ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ট্রাই করেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করবেন।
দেখুন আমার হয়ে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে, উপর থেকে তেলটা ভেসে গেছে। এবার আমি দেখাচ্ছি ঝোলটা কতটা ঘন হয়েছে। কাজু বাদাম দেওয়া তো বেশিক্ষণ ফোটানো লাগবে না, একটুখানি একটু মাঝে মাঝে খুন্তির সাহায্যে নাড়িয়ে দেবেন, কারণ লেগে থাক লেগে যাওয়ার সম্ভাবনা থাকে কাজু বাদাম বাটা দেওয়া বলে। একটুখানি তার জন্য খুন্তির সাহায্যে একটুখানি নাড়িয়ে নিচ্ছি আমি নিচের দিক থেকে। আমার হয়ে এসেছে, ঝোলটা আমার ঘনত্ব ঠিকঠাক আছে। এবার আমি এটা পরিবেশন করে দেবো গরম ভাতের সাথে। কেমন লেগেছে অবশ্যই বলবেন। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি আপনাদের দেখার ইচ্ছা হয় অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেখে নিতে পারেন। আমি এবার গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামী আবার রোববারে আপনাদের কাছে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.